আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি নতুন ভিডিওটিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন Shopping bag তৈরি করার আলট্রাসনিক হ্যান্ডেল লাগানোর মেশিন আছে। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান তারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন Shopping bag তৈরি করার আলট্রাসনিক হ্যান্ডেল লাগানো মেশিন। আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে মেশিনটির বিস্তারিত জানাবো। অনেকেই ব্যবহৃত মেশিন খুঁজে থাকেন, তো যারা ব্যবহৃত মেশিন খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন আমরা প্রথমত আপনাদেরকে এই হ্যান্ডেল লাগানোর যে semi auto H six zero S মডেলের মেশিনটি, মেশিনটির কন্ডিশনটি দেখাই। মেশিনটি ব্যবহার করা মেশিন এবং দেখতে পাচ্ছেন মেশিনের বডি দেখতে পাচ্ছেন এবং মেশিনের আলট্রাসনিক এই হ্যান্ডেলটির সাহায্যে কিন্তু মেশিনের হ্যান্ডেল লাগানো হয় ব্যাগের মধ্যে এবং মেশিনের আলট্রাসনিক হর্ন দেখতে পাচ্ছেন এবং তার পাশাপাশি আলট্রাসনিক বক্স দেখতে পাচ্ছেন। এবং মেশিনটি মোটামুটি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আপনাদের অনেকেরই ব্যবহৃত মেশিন প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্যবহৃত মেশিন নিতে পারবেন। এবং এই মেশিনটি দ্বারা কিন্তু আপনারা এই ধরনের যে হ্যান্ডেল ব্যাগগুলো হয়, এই হ্যান্ডেল ব্যাগের এই হ্যান্ডেলগুলো যে দেখতে পাচ্ছেন যে এই হ্যান্ডেল ব্যাগের যে হ্যান্ডেল সিলিটি হয়েছে, এই হ্যান্ডেল সিলিটি কিন্তু আপনারা করতে পারবেন এই মেশিনটি দ্বারা, এই সেমি অটো মেশিনটি দ্বারা। এবং এই মেশিনটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাদের একটি কম্প্রেসার প্রয়োজন হবে। আমাদের কাছেই আপনারা পেয়ে যাবেন, ব্যবহৃত কম্প্রেসারও আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন ব্যবহৃত তিরিশ লিটারের সাউন্ডলেস কম্প্রেসার বিসমিল্লাহ মেশিনারিজ আপনারা পেয়ে যাবেন। এই মেশিনটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাদের একটি কম্প্রেসার নিতে হবে। তো এই ব্যবহৃত মেশিনের সাথে কিন্তু আপনাদের আলাদা এই কম্প্রেসারটি কিনতে হবে। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন এবং শপিং ব্যাগের এই ধরনের ব্যাগের হ্যান্ডেলগুলো আপনারা লাগাতে চাচ্ছেন, মানে একটি হ্যান্ডেল ব্যাগের জন্য হ্যান্ডেল মেশিন প্রয়োজন, সেমি অটো মেশিন প্রয়োজন, তারা আর দেরি না করে আমাদের থেকে এই ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিনটি কিন্তু নিতে পারেন। আমাদের কাছে বর্তমানে ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন আছে, ব্যবহৃত সাইড সিলিং মেশিন আছে, ডিকাট মেশিন আছে, মানে Shopping bag তৈরি করার ফুল সেট আপ ব্যবহৃত মেশিন কিন্তু আমাদের কাছে আছে এবং নতুন মেশিনও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের Shopping bag তৈরি করার ব্যবহৃত মেশিন প্রয়োজন বা যাদের নতুন মেশিন প্রয়োজন, আপনারা কিন্তু দোনোটা মেশিনই আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মেশিনগুলো দেখতে হলে, নিতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখে নিতে পারবেন। এবং তাছাড়া আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে চাইলে কিন্তু আপনার এই মেশিনটির বিস্তারিত, মেশিনটির মূল্য কোনো কিছু জানার থাকলে আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। এবং আপনারা যারা এই মেশিন নিতে আগ্রহী আছেন তারা সরাসরি এসে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। ব্যবহার করে মেশিনে এই হ্যান্ডেল সিলিগুলো করে দেখবেন, নিজেরাই করে দেখবেন এসে। করার পরে মেশিন পছন্দ হলে আপনারা কিন্তু এই মেশিনটি আমাদের থেকে নিতে পারবেন। এবং আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো। তো আপনারা নেক্সট ভিডিওতে এই মেশিনটি ব্যবহার করে অবস্থায় দেখতে পারবেন, বা যারা নিজেরা এসে ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে নিজেরা এসে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। যাদের Shopping bag তৈরি করার ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করুন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।